নরসিংদীর পলাশে পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাসের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগে অপসারণ চেয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। সকালে উপজেলার প্রধান আঞ্চলিক সড়ক অবরোধ করে এই বিক্ষোভ মিছিল করা হয়। এ সময় শিক্ষার্থীরা সড়ক দিয়ে চলাচলরত সকল যানবাহন বন্ধ করে দিয়ে প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাসের অপসারণ চেয়ে বিভিন্ন স্লোগান দিয়ে দাবি জানায়। এ সময় বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাসের নানা দুর্নীতির অভিযোগগুলো তুলে ধরেন। এর মধ্যে নিয়োগ বাণিজ্য, আর্থিক অনিয়ম, যাতায়াত বাণিজ্য ও রাজনৈতিক প্রভাব সহ নানা দুর্নীতির অভিযোগ তোলেন শিক্ষার্থীরা। এছাড়া মোটা অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের মধ্য দিয়ে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগকৃত হন বলেও অভিযোগ ওঠে। এরপর থেকে প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাস টাকার বিনিময়ে বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য শুরু করেন বলেও অভিযোগ ওঠে। এতে শিক্ষার্থীরা বলেন, কম্পিউটার অপারেটর নিয়োগ, লাইব্রেরিয়ান নিয়োগ, আয়া ও নাইট গার্ড নিয়োগে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। এদিকে শিক্ষার্থীদের বিক্ষোভের পর অভিযুক্ত প্রধান শিক্ষক বরুণচন্দ্র দাসকে সাময়িক বরখাস্ত করেছে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা।